এমনি সেলিব্রিটি হতে চাই না, জনকল্যাণে সেলিব্রিটি হতে চাই।
ফরিদপুরের ভাঙ্গায় শতাধিক গরিব, এতিম, অসহায় মানুষদের ইফতার করালেন বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী জাহিদ শিকদার। প্রতি বছরের ন্যায় এই বছরও আঠাশ রোজায় এতিম, অসহায়, দরিদ্র মানুষের জন্য আয়োজন করা হয় ইফতার ও দোয়া মাহফিল। দুই হাজার সাত সালে বিশিষ্ট শিক্ষানুরাগী ও সমাজসেবক জাহিদ শিকদারের পিতা শিক্ষক মরহুম ওয়াদুদ মাস্টারের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজন করা হয় এই ইফতার ও দোয়া মাহফিল। সোমবার ভাঙ্গা উপজেলার চুমুরদি ইউনিয়নের পূর্ব সদরদি বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী জাহিদ শিকদারের বাড়িতে এই ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফরিদপুর জেলা পরিষদের চেয়ারম্যান শাহাদাত হোসেন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঘারুয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মনসুর আহমেদ মুন্সি, ঘারুয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান প্রফেসর শফিউদ্দিন মোল্লা, তুজারপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান পরিমল চন্দ্র দাস, স্বেচ্ছাসেবক লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য মেহেদী হাসান লিটু, জেলা যুবলীগের আহ্বায়ক কমিটির সদস্য মামুন খন্দকার, মেহেদী পারভেজ চন্দন সহ আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
আপনার দুই হাজার সাত সালে আমার বাবা ইন্তেকাল করছেন, তারপরে থেকেই আমার মনের ভিতরে একটা ইয়া, বাবার রুহের মাগফিরাত কামনায় আমি প্রতি বছরই এই ইফতারের আয়োজন করি। সেইখানে আমি মসজিদের ইমাম, ইতিম ছেলে মেয়ে অবশিষ্ট, আমি সবসময় লাস্টের দিকে ইফতারের আয়োজনটা করি রমজানের। কেন করি? কারণ দেখা যায় অনেক সময় আহ মসজিদের মাদ্রাসায় যে বাচ্চাগুলো থাকে, ইতিম বাচ্চাদেরকে সব যাদের বাবা মা থাকে তাদেরকে নিতে আসে, কিন্তু অবশিষ্ট ইতিমদেরকে কেউ নিতে আসে না। সেই ইতিমদের নিয়ে আমি আজকে ইফতারি করতেছি। সেই সাথে আমি রাজনৈতিক ব্যক্তিত্ব অনেকে আছে যারা আমার শ্রদ্ধাভাজন ব্যক্তি, যারা রাজনীতিতে অনেক ভাঙ্গা উপজেলায় ভূমিকা রাখে, আমার এলাকায় উন্নয়নমূলক কাজ করে। যে উপজেলা পরিষদের জেলা পরিষদের চেয়ারম্যান সাহেব আসছেন এখানে প্রধান অতিথি আজকে আমাদের এমপি মহোদয় আসার কথা ছিল, তিনি উমরা হজে দেশের বাইরে আছেন, তিনি আসতে পারেননি। এছাড়া প্রতি বছর এমপি মহোদয়, যেমন গত বছর এমপি মহোদয় ছিলেন। হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন আমি যেন প্রতি বছর এই ইফতারের আয়োজন করতে পারি। এবং সাংবাদিক ভাইরা আছেন, তাদেরকেও আমি সবসময় চেষ্টা করি আমার এই ক্ষুদ্র আয়োজনে যেন তারাও একটু শরিক হয়। হয়তো আমি বড় কিছু আয়োজন করতে পারি না, তবে আমার চেষ্টা থাকে আমি যেন সবসময় গরিবের জনকল্যাণে কাজ করতে পারি। এমনি সেলিব্রিটি হতে চাই না, জনকল্যাণে সেলিব্রিটি হতে চাই।
এটা ঠিক আছে, পাঁচ টাকা তো ওনার ওই জায়গা জলবল আছে দেখা যায়।
দেখো দেখো, দুই পাশ দিয়ে কাটিয়ে দিল আমাকে কয়জন রে। দেখছেন কি কি রাজনীতি খাটাইলো।
হ্যাঁ হ্যাঁ নিবো ভাই।
এই ডাকে আপনার।